আজকে আমাদের লাক ফেভার করছে, আমাদের রাশি ভালো, আমরা আজকে মেঘ বৃষ্টি সবই পাচ্ছি। তবে সবার উদ্দেশ্যে একটাই কথা, জীবনকে যদি সুন্দরভাবে দেখতে হয়, দেশটাকে সুন্দরভাবে দেখতে হয়, তাহলে বান্দরবান আসতে হবে।
বান্দরবান
খুবই সুন্দর, এখানে অল টাইম মেঘ ঘোরাফেরা করতেছে।
আর কখন দেখছেন?
ভাই খুবই আন্তরিক এবং খুবই ভালো মানুষ, তার যথাসম্ভব চেষ্টা করে, যথেষ্ট ভালো সার্ভিস দেয়।
শুক্রিয়া শুক্রিয়া।
আপনারা চাইলে সবাই ভাইয়ের কাছ থেকে ট্যুর প্ল্যান থেকে শুরু করে হোটেল বুকিং সব কিছু নিতে পারেন।
এই যে মিলনছড়ি যে চেকপোস্টটা রয়েছে, মানে শহর থেকে একটু আসার পরে মিলনছড়ি চেকপোস্টের এখানে আমাদের চেকিং হবে, তারপরে আমরা আসলে নীলগিরির ওইদিকে যাব। আমরা আছি মিলনছড়ি চেকপোস্ট, যেটা প্রথম পুলিশ চেকপোস্ট এটাতে। তো আমাদের গেস্টদের চেকিং করে তারপরে তারা অনুমতি দিয়েছে, আমরা চলে যাব। দেখুন, এটা হচ্ছে আর্মি চেকপোস্ট। আমরা আসলে ওয়াই জংশন যে আর্মি ক্যাম্পটা সেটা পার হয়ে চিম্বুকের যে সূর্যোদয় একটা তোরণ রয়েছে বা চিম্বুক যে পাহাড় রয়েছে সেখানেই রয়েছি। তো এই জায়গাটা খুবই সুন্দর। এখান থেকে আপনারা মানে পাহাড়ের যে মেঘের যে খেলা সেটা দেখতে পাবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে অত্যন্ত সুন্দর এই চিম্বুক সূর্যোদয় যে স্থানটা রয়েছে, এই স্থানটায় আসলে আপনারা এরকম পাহাড়ের দৃশ্য, মানে মেঘের দৃশ্য পাহাড়ি পরিবেশে আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে মেঘগুলো সারি সারি চলে যাচ্ছে, অত্যন্ত সুন্দর। এই যে আমাদের গেস্ট আসছে। হ্যাঁ, কেমন লাগতেছে? আলহামদুলিল্লাহ ভাই, কি সুন্দর,
আমাদের এত হেল্প করার জন্য। আপনারা যদি কেউ চান যে ভাইয়ের কাছ থেকে হেল্প নেবেন, আপনারা নিতে পারেন।
অসম্ভব সুন্দর।
ভাই খুবই আন্তরিক এবং খুবই ভালো মানুষ, তার যথাসম্ভব চেষ্টা করে, যথেষ্ট ভালো সার্ভিস দেয়।
শুক্রিয়া শুক্রিয়া
আপনারা চাইলে সবাই ভাইয়ের কাছ থেকে ট্যুর প্ল্যান থেকে শুরু করে হোটেল বুকিং সব কিছু নিতে পারেন।
শুক্রিয়া ভাইয়া। মাত্র বান্দরবনে এই পাহাড়ি সৌন্দর্য এবং হচ্ছে মেঘের খেলা দেখতে পাবেন। তো আমার পিছনটায় আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ পাহাড়ে মেঘে ঢেকে গেছে। তো এটা খুবই সুন্দর। এটা হচ্ছে চিম্বুকের সূর্যোদয় যে জায়গাটা রয়েছে সেটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এই জায়গাটার নাম হচ্ছে চিম্বুকের সূর্যোদয়। তো এই চিম্বুকের সূর্যোদয় জায়গাটা অত্যন্ত সুন্দর। এখান থেকে পিছনে যে পাহাড় এবং হচ্ছে সবসময় মেঘ দেখা যায়। তো বৃষ্টির সময় আসলে মেঘ দেখতে পাবেন। আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমাদের গেস্টরাও কিন্তু এখানে ছবি তুলতেছে, সময় কাটাচ্ছে, দেখতে পাচ্ছেন। কিছুই দেখা যায় না, এটা ঢুকাবে ভাই।
চলে আসছি টাইটানিক যে ভিউ পয়েন্টটা সেটার ওখানে। তো দেখতে পাচ্ছেন যে এখন সম্পূর্ণ টাইটানিক ভিউ পয়েন্ট যেটা রয়েছে সেটা মেঘে ঢেকে গেছে। আমরা রাস্তায় আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে মেঘ, পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। তো আমাদের সাথে যারা গেস্টরা এসেছেন তারা ওখানে চলে গেছে, তো আমরাও যাচ্ছি। পুরো টাইটানিক ভিউ পয়েন্টটা মেঘে ঢেকে গেছে। এটা হচ্ছে আসলে আপনাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে মানে বৃষ্টির সময় এই জায়গাটা সম্পূর্ণ মেঘে ঢেকে যায়। তো আজকে আমরা আসলে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, যার কারণে জায়গাটায় আজকে মেঘে একদম সম্পূর্ণ ঢেকে গেছে। তো এই জায়গাটার সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো টাইটানিক ভিউ পয়েন্ট আপনারা নামবেন এবং এটার সৌন্দর্য উপভোগ করবেন। তো অত্যন্ত ভালো লাগতেছে যে আজকের ওয়েদারটা হচ্ছে একদম সত্যিকার একটা ওয়েদার, যেটা আমার কাছে ব্যক্তিগত ভালো লাগছে যে পাহাড়ে আসে মানুষ মেঘ দেখার জন্য, আর মেঘে সম্পূর্ণ ঢেকে যাবে এই পরিবেশটা করার জন্যই আসে। তো আজকে আমরা সেই ওয়েদারটা পেয়েছি। সকাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির ওয়েদারটা পেয়ে খুব ভালো লাগছে। তো আমাদের জিজ্ঞেস করবো যে তাদের কেমন লেগেছে। ভাই, কেমন লাগতেছে জায়গাটা?
খুবই সুন্দর।
একসাথে আর কখন দেখছেন কিনা?
এখানে অল টাইম মেঘ ঘোরাফেরা করতেছে। এখানে প্রচুর বাতাস, প্রচুর মেঘের জন্য কিছুই দেখা যাচ্ছে না।
মেঘের জন্য কিছুই দেখা যায় না। এই আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ আগে কিছুই দেখিনি, এখন একদম মানে পাহাড়ি পরিবেশ, আর মেঘটা আসলে যখন আসে তখন আর কুয়াশার মতো মনে হয় যে কিছু দেখা যায় না। এই যে এই পাশটা আপনারা দেখুন, এই পাশটায় কিছুই দেখা যায় না, অত্যন্ত সুন্দর। এই যে মেঘগুলো উড়ে যাচ্ছে, এই যে পাহাড়ি পরিবেশ। আমরা যে জায়গাটিতে আছি এই জায়গাটা খুবই সুন্দর। আমরা একটু নিচে নামবো, নেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে সেই টাইটানিক ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন যে একজন ছবি তুলতেছে, সম্পূর্ণ পিছনে মেঘে আচ্ছাদিত। তো আমরা রয়েছি টাইটানিক ভিউ পয়েন্ট যেটা রয়েছে সেখানে। আজকে ভাগ্য খুবই ভালো আমাদের, আমরা এখানে এসে সম্পূর্ণ মেঘের ভিতরে ঢুকে গেছি। পরিবেশটা দেখে সত্যি ভালো লাগতেছে।
অন্য কোনো দিন আসলে যে রোদ্রের সময় তখন কিন্তু পিছনের ভিউ দেখা যায়, বাট মেঘ তেমন দেখা যায় না। আজকে মেঘের কারণে ভিউ পয়েন্টটা জমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে পরিবেশটা অত্যন্ত সুন্দর। তো আপনারা যারা আসবেন তারা একটু মানে বর্ষার সময় বা বৃষ্টির সিজনে আসবেন, তো আসলে পরিবেশটা ভালোভাবে উপভোগ করতে পারবেন। টাইটানিক ভিউ পয়েন্টের একটু নিচে নামবো, এখান দিয়ে নিচে নামা যায়, রাস্তা একদম পাশে। তো একটু নামবো, সাবধানে নামতে হবে। আমরা একটু নামবো অ্যাডভেঞ্চার করার জন্য। আসলে পাহাড়ে এসেছি, একটু যদি অ্যাডভেঞ্চার না করি তাহলে আসলে এটার মজাটা বুঝতে পারবো না। তো সাবধানে নামবেন যারা আসবেন। তো দেখতে পাচ্ছেন যে আমরা সাবধানে কিন্তু নেমেছি। এই জায়গাটা নামতে হবে সাবধানে। নামলে জিনিসটা দেখুন যে মজার জায়গাটা হচ্ছে এটা, মানে আমরা মেঘের ভিতরে ঢুকে যাব। উপর থেকে তো মেঘের পরিবেশ দেখালাম, এখন হচ্ছে সম্পূর্ণ মেঘের ভিতরে ঢুকে যাওয়ার যে পরিবেশ সেটা একটু দেখব। তো টাইটানিক ভিউ পয়েন্ট থেকে একটু নিচে নামলাম। এই যে দেখুন, আসলে মানে ওটা তো হচ্ছে আসলে একটা ভিউ পয়েন্ট। তো ওখান থেকে মেঘের খেলা দেখা আর পাহাড়ের উপর থেকে বা পাহাড়ি পরিবেশ থেকে মাটি থেকে দাঁড়িয়ে দেখা, সেটা ভাই অন্যরকম একটা সৌন্দর্য। এই যে দেখতে পাচ্ছেন যে মানে কি যে ভালো লাগতেছে। রাব্বি ভাই কেমন লাগতেছে
ভাই? আলহামদুলিল্লাহ, আজকে আমাদের লাক ফেভার করছে, আমাদের রাশি ভালো, আমরা আজকে মেঘ বৃষ্টি সবই পাচ্ছি আলহামদুলিল্লাহ ভাই।
কিছু বলেন। ভাই আপনার মানে আপনার পিছনের ভিউটা যদি আপনি দেখতে পারতেন তাহলে মনে করতেন মানে আপনার ভিডিওতে কথা বলতেন না।
কেউ আচ্ছা আচ্ছা ভাই, তবে সবার উদ্দেশ্যে একটাই কথা, জীবনকে যদি সুন্দরভাবে দেখতে হয়, দেশটাকে সুন্দরভাবে দেখতে হয়, তাহলে বান্দরবান আসতে হবে।
বান্দরবান
জীবনকে উপভোগ করতে হলে বান্দরবান চলে এসো।
ভাই আমার
জীবনকে উপভোগ করতে হলে ভাই বান্দরবান চলে আসতে হবে। অসাধারণ ভিউ, চারিদিকে শুধু মেঘ আর মেঘ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
তো টাইটানিক ভিউ পয়েন্টের একটু নিচে নামলাম, মানে এখান দিয়ে নিচে নামা যায়, পাহাড়ের পাদদেশে একটু নামা যায়। তো নেমে আসলে এই যে প্রকৃতির বাস্তব সৌন্দর্য সেটা আসলে দেখার জন্য, পাহাড়ে মেঘের যে খেলা সেটা মানে রিয়েল ভাবে উপভোগ করার জন্য একটু নেমেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে পাহাড়ি পরিবেশ আর এগুলো মেঘে ঢেকে যাচ্ছে, খুবই অসাধারণ একটা সৌন্দর্য। আপনারা অবশ্যই টাইটানিক ভিউ পয়েন্টে নামবেন এবং ওখান থেকে নেমে একটু নিচেও নামার চেষ্টা করবেন, তবে এটা পাহাড়ি পরিবেশ, একটু সাবধানে নামবেন। দেখতে পাচ্ছেন যে আমরা টাইটানিক ভিউ পয়েন্টের নিচে নেমেছি, বা উপর থেকেও সৌন্দর্য দেখিয়েছি, আর হচ্ছে নিচে নেমে আমরা দেখেছি প্রচুর বাতাস। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রকৃতির একদম কাছে চলে এসেছি। আজকের ট্রিপটা হচ্ছে অন্যতম, কারণ আমরা যখন রৌদ্র থাকে তখন আসলে এরকম ভিউ পয়েন্ট পাওয়া যায় না, মেঘের পরিবেশ পাওয়া যায় না। আজকে মেঘের পরিবেশ পেয়ে সত্যি ভালো লাগতেছে। যারা আসছে আমার সাথে গেস্ট তাদেরও ভালো লাগতেছে। প্রকৃতি আসলে সুন্দর, প্রকৃতিকে উপভোগ করতে হলে অবশ্যই বান্দরবানের ট্রিপে বর্ষাকালটাই হচ্ছে আপনাদের জন্য বেস্ট।
শেষ করে এখন নীলগিরির উদ্দেশ্যে চলে যাব। তো আমাদের গেস্টরা কিন্তু এখানে অনেক সময় ব্যয় করেছে, আমি নিজেও সময় দিয়েছি, কারণ এই পরিবেশটা আসলে যখন বৃষ্টি হয় তখন পাওয়া যায়, এছাড়া আপনি যখন রৌদ্রোজ্জ্বল দিনে আসবেন তখন কিন্তু পাবেন না। জাস্ট ভিউটা দেখুন গাইস, জাস্ট ভিউটা দেখুন। এরকম পরিবেশ পেতে হলে বর্ষাকালে হচ্ছে বান্দরবান ট্যুর করা, কারণ বর্ষাকালের পরিবেশটা শীতকাল বা অন্য কোনো সিজনের জন্য বেস্ট হবে না। তো আমরা এখন চলে আসছি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট যেটা, সেটাতে। তো প্রত্যেকটা স্পটে আমরা ঘুরিয়ে দেখাবো। এই যে সামনে যেই ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে এটি হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। তো এখান থেকে অনেকে ছবি তোলে এবং এই জায়গাটা থেকে ভালো একটা ভিউজ দেখা যায়। এই যে আমাদের গাড়ি আর হচ্ছে আমাদের যারা গেস্ট আসছে। আজকে ওয়েদারটা একদম মেঘে আচ্ছাদিত, অর্থাৎ মানে সম্পূর্ণ মেঘের ভেতর দিয়ে আমরা যাচ্ছি নীলগিরি পর্যন্ত বা নীলগিরির পরেও যাব। তো ওয়েদারটা খুবই সুন্দর। তো চলুন আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের আসল সৌন্দর্য কি বা এখানে মানুষজন ছবি তোলে, মূলত দুইটা হাত আকৃতির বা হাতের একটা সৌন্দর্য, এটাই হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এখান থেকে মানুষজন ছবি তোলে আর সবাই খুবই সুন্দর একটা ভিউজ এখান থেকে পায়। তো গাইজ দেখুন, এটাই হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের সৌন্দর্য। মানে এখান থেকে আপনারা হাতের সৌন্দর্য বলতে মানে হাত আকৃতির একটা ভিউ পয়েন্ট পাবেন। এই যে আশেপাশের পরিবেশ দেখুন, পাহাড়ি পরিবেশ, এই যে অত্যন্ত সুন্দর। আপনারা যারা আসবেন তারা অবশ্যই এখানে নামবেন। তো আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টটা শেষ করে নীলগিরির দিকে চলে যাব। তো নীলগিরিতে অনেক সময় কাটাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটা জায়গা, পিছনের রাস্তাটা খুবই উঁচা আর আমরা ঢালু থেকে উঠে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন যে ঢালুটা, সেটা থেকে উপরে উঠে এসে এই যে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, এখানে মানুষজন ছবি তোলে। তো আমরা এখন রয়েছি নীলগিরি। তো নীলগিরিতে আসলে একটু ঘুরবো, কারণ আমাদের যারা গেস্ট রয়েছে তারা নীলগিরি যে স্পটটা রয়েছে সেই স্পটটাতে ঘুরতে যাচ্ছে এখন। এটা হচ্ছে সেই নীলগিরি যে গেট, welcome to Nilgiri. তো এখানে আসলে পার পার্সন 100 টাকা, আর হচ্ছে যদি গাড়ি নিয়ে আসেন সেখানে গাড়ি বেঁধে 200-300 টাকা আপনারা দিতে হবে। এই দেখুন, এখান থেকে টিকিট কাটতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাসের জন্য আপনারা 400 টাকা, তারপরে জিপ গাড়ি এগুলোর জন্য 300 টাকা, 200 টাকা, 100 টাকা, সিএনজির জন্য, মোটরসাইকেলের জন্য 50 টাকা।
এরকমই এরকমই মনে রাখলাম।
টিকিট কাটার পরে এখন আমরা এই প্রবেশ পথ দিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনার টিকিট চেক করবে, তো এই পথটা দিয়ে কিন্তু সবাই যায়, এটাই হচ্ছে নিয়ম এখানকার। তো আমাদের গেস্টরা কিন্তু এখানে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এই গেটের এখানে ছবি তুলবে। সুন্দর, খুবই সাজানো গোছানো নীলগিরি। এই যে রাস্তা দিয়ে আমরা আসার পরে এই যে এই রাস্তা দিয়ে সামনে যাব, এটা হচ্ছে আসলে নীলগিরিটা খুবই সুসজ্জিত বাংলাদেশ সেনাবাহিনীর একটা রিসোর্ট এলাকা, যেটা আসলে খুবই সাজানো গোছানো। তো এই নীলগিরির সৌন্দর্য হচ্ছে কি, আপনারা দেখুন এই যে মানে অর্থাৎ সেখানে মেঘ এসে একদম ঢেকে যায়। পরিবেশটা দেখুন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর আজকে বৃষ্টি হওয়াতে খুবই ভালো লাগতেছে সবার কাছে। তো এই সাজানো গোছানো পর্যটন স্পটটা খুবই সুন্দর, যেটা সবার কাছেই ভালো লাগে। এটাই হচ্ছে নীলগিরির সৌন্দর্য, মানে নীলগিরি যে কোনো পয়েন্ট থেকে আপনারা এরকম মেঘের দৃশ্য দেখতে পাবেন। আর মেঘে আচ্ছাদিত যে জায়গাটা, অর্থাৎ নীলগিরির টপ থেকে আপনারা এরকম মেঘের দৃশ্য দেখতে পাবেন। এটাই হচ্ছে নীলগিরির আসল সৌন্দর্য। তো নীলগিরিটা আসলে হচ্ছে একটু সাজানো গোছানো একটা রিসোর্ট বা রিসোর্ট এরিয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ মেঘ, কিছুক্ষণ বৃষ্টি, কিছুক্ষণ রৌদ্র। তো আমরা এখন আসলে যে নীলগিরি হেলিপ্যাড রয়েছে সেখানে যাব। তো নীলগিরি হেলিপ্যাডে যাওয়ার জন্য আমরা তাদের যে রাস্তা রয়েছে নেভিগেশন, সেটা ব্যবহার করছি। এই যে দেখুন, আসলে নীলগিরিটা হচ্ছে একদম সাজানো গোছানো একটা সুন্দর এরিয়া, যেটা রিসোর্টের এরিয়া। এই যে এখানে কিন্তু প্রতিনিয়ত মেঘের একটা খেলা চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হেলিপ্যাডের দিকে যাচ্ছি। হেলিপ্যাডের দিকে যখন যাব তখন এটার আসলে মেঘের যে প্রকৃত সৌন্দর্য সেটা দেখতে পাবো। অর্থাৎ হেলিপ্যাডের আশেপাশে কিন্তু মেঘ, প্রচুর মেঘ আসে, আর ওখান থেকে আশেপাশের যে দৃশ্য সেটা আপনারা দেখতে পাবেন। তো হেলিপ্যাডটাই হচ্ছে নীলগিরির জন্য সুন্দর একটা বেস্ট ভিউ পয়েন্ট। তো হেলিপ্যাডেই সবাই আসে। তো আপনারা এই টপে উঠতে পারেন এবং অথবা নিচ দিয়েও আসতে পারেন, বিভিন্নভাবে আসা যায় হেলিপ্যাডে। হেলিপ্যাডের কয়েকটা রাস্তা রয়েছে। তো আমরা আসলে নীলগিরির যে হেলিপ্যাডটা সেটাতে চলে আসছি। এটা খুবই সুন্দর একটা জায়গা। মানে হেলিপ্যাডের আসলে সৌন্দর্য হচ্ছে ওখান থেকে আশেপাশের ভিউজটা খুব ভালোভাবে দেখা যায়। তো পাহাড়ি টপ থেকে পাহাড়ি ভিউজ দেখার জন্য অবশ্যই হেলিপ্যাডে আসবেন। নীলগিরি যেহেতু একটা সুসজ্জিত একটা রিসোর্টের এরিয়া, তো সেখানে হেলিপ্যাডটা একটা বাড়তি সৌন্দর্য প্রদর্শন করে। তো আমরা প্রায় হেলিপ্যাডে চলে আসছি। তো এখানে সবাই চলে আসে, কারণ এখানে চলে আসাটার কারণ হচ্ছে এখান থেকে চতুর্দিকের যে ভিউজ সেটা তারা খুব ভালোভাবে এনজয় করতে পারে।
তো দেখতে পাচ্ছেন আমরা হেলিপ্যাডে চলে আসছি। হেলিপ্যাডে আসলে সৌন্দর্য হচ্ছে এখানটা থেকে চতুর্দিকের একটা ভিউজ পাওয়া যায়। এই যে আশেপাশের ভিউজটা দেখুন, মানে টপ থেকে ভিউজ পাওয়া যায়। এই যে দেখুন গাইজ, আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেঘে ঢেকে গেছে। এটা হচ্ছে নীলগিরি যে হেলিপ্যাড সেটা। তো মানে এখন যে পরিবেশ, এটা একদম সম্পূর্ণ মেঘে ঢাকা একটা পরিবেশ, মনে হচ্ছে যে কুয়াশা পড়তেছে, চারিদিকে কিছুই দেখা যাচ্ছে না, মানে কুয়াশা আচ্ছাদিত একটা জায়গা হয়ে গেছে, মানে মেঘের একটা খেলা চলে এখানে। আমাদের প্যাকেজের যেই স্থানগুলো রয়েছে সবগুলো আমরা কভার করেছি। তবে আমাদের যাওয়ার আগে যে দুটো স্পট ছিল, শৈলপ্রপাত আর হচ্ছে পারুকপাড়া ঝর্ণা, দুইটাই কাছাকাছি হওয়াতে আর এখানে সময় কম লাগে, যার কারণে আমরা চলে যাই নীলগিরি পর্যন্ত। পরে ফেরার পথে এই দুটা জায়গা আমরা এক্সপ্লোর করি। তো আপনারা যারা প্যাকেজে অংশগ্রহণ করবেন তারা অবশ্যই এই দুটা জায়গা পাবেন। আমরা বিকেলে অর্থাৎ মানে ফেরার পথে সর্বশেষ এই দুইটা জায়গা এক্সপ্লোর করব, কারণ এখানে যেহেতু সময় কম লাগে আর হচ্ছে জায়গাটা খুব সুন্দর।